হ্যালো ফ্রেন্ডস, বাংলার বাড়ি প্রকল্প নিয়ে এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। বাংলার বাড়ি প্রকল্পে গাফিলতি, প্রথম পর্যায়ে টাকা পাওয়া সত্ত্বেও এখনও 3,70,000 বাড়ির কাজ অসম্পূর্ণ রয়েছে। মুখ্য সচিব নির্দেশ দিয়েছে তদারকি করার এবং বাড়ি বাড়ি গিয়ে কারণ জানতে চাওয়ার এবং খুব শীঘ্রই দ্রুত সেই অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করতে বলার নির্দেশ দেওয়া হয়েছে। আগামী ডিসেম্বর মাস থেকে আবার দ্বিতীয় কিস্তির দ্বিতীয় পর্যায়ে টাকা দেওয়া শুরু করবে, ইতিমধ্যেই এমনটাই নবান্ন সূত্রে জানানো হয়েছে। তো প্রথম পর্যায়ে যাদের অসম্পূর্ণ রয়েছে কাজ তাদের সম্পূর্ণ করার নির্দেশ দেওয়া হয়েছে এবং তাদের জন্য নতুন একটি আপডেট উঠে এসেছে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো এবং ডিসেম্বর কত তারিখ থেকে আপনারা দ্বিতীয় পর্যায়ে টাকা পেয়ে যাবেন, কারা কারা সেই টাকাটি পাবেন এবং কত টাকা করে দ্বিতীয় পর্যায়ে দেওয়া হবে সমস্ত কিছু। তার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখবেন। রাজ্য সরকারের বাংলার বাড়ি প্রকল্পের প্রথম পর্যায়ে উপভোক্তাদের দেওয়া হয়েছিল 1,20,000 টাকা করে, কিন্তু সেই টাকা পাওয়ার পরেও জেলায় জেলায় বহু উপভোক্তা এখনও বাড়ি তৈরির কাজ শেষ করেননি। এমনকি কয়েক হাজার মানুষ বাড়ি তৈরির কাজ শুরুই করেননি। এই অবস্থায় নবান্ন থেকে কড়া নির্দেশ গিয়েছে প্রতিটি জেলাশাসকের কাছে। নবান্ন সূত্রে জানা গিয়েছে, প্রথম পর্যায়ে টাকা পাওয়া সত্ত্বেও প্রায় 3,70,000 বাড়ির কাজ এখনও পর্যন্ত অসম্পূর্ণ রয়ে গিয়েছে। এর মধ্যে উত্তর 24 পরগনায় 47,000, দক্ষিণ 24 পরগনায় 46,000, মুর্শিদাবাদে 39,000 এবং কোচবিহারে 29,000 বাড়ির কাজ এখনও শেষ হয়নি। সরকারি পরিসংখ্যান অনুযায়ী প্রথম পর্যায়ের 1,20,000 টাকা পাওয়ার পরও রাজ্যের প্রায় 5,000 উপভোক্তার বাড়ি তৈরির কাজ শুরুই করেননি। এর মধ্যে দক্ষিণ 24 পরগনায় সবচেয়ে বেশি সংখ্যক উপভোক্তা রয়েছেন যারা টাকা পেলেও বাড়ি তৈরির কাজ শুরু করেননি। এই গাফিলতি নিয়ে চরম অসন্তুষ্ট রাজ্য প্রশাসন। নবান্ন সূত্রের খবর, মুখ্য সচিব নিজে সমস্ত জেলা জেলাশাসকদের নির্দেশ দিয়েছেন, যারা টাকা পেয়েও বাড়ি তৈরির কাজ শুরু করেননি তাদের প্রত্যেকের বাড়িতে গিয়ে কারণ জানতে হবে। এছাড়াও একই সঙ্গে প্রত্যেক সপ্তাহে সেই কাজের অগ্রগতির বিস্তারিত রিপোর্ট পাঠাতে হবে নবান্নে। চারটি জেলার পারফরমেন্সে বিশেষভাবে অসন্তুষ্ট প্রশাসন। মুখ্য সচিব জানিয়েছেন, যত দ্রুত সম্ভব এই জেলাগুলির অসমাপ্ত প্রকল্পগুলি শেষ করতে হবে। রাজ্য সরকার ডিসেম্বর মাস থেকেই বাংলার বাড়ির দ্বিতীয় পর্যায়ের অর্থ বিতরণের প্রক্রিয়া শুরু করার পরিকল্পনা করেছে। তবে তার আগে প্রথম পর্যায়ের অসমাপ্ত প্রকল্পগুলির কাজ শেষ করা এখন প্রশাসনের প্রধান অগ্রাধিকার। বর্তমানে রাজ্যের প্রায় 69% উপভোক্তা বাড়ি তৈরির কাজ শেষ করেছেন। বাকিদের ক্ষেত্রে এখন কঠোর তদারকি ও জবাবদিহির মাধ্যমে প্রকল্পের অগ্রগতি নিশ্চিত করতে চাইছে নবান্ন। তো বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পে 1,20,000 টাকা করে রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হচ্ছে দুটো তিনটে কিস্তিতে। দুটো কিস্তিতেই দেওয়া হয়, কিন্তু এবার তিনটে কিস্তিতে দেওয়ার কথা জানানো হয়েছে নবান্ন সূত্র তরফ থেকে। তো প্রথম কিস্তির টাকা পেয়েও এখনও পর্যন্ত অনেকে প্রায় 70% মানুষ এখনও পর্যন্ত বাড়ি করেছে, বাকিটা এখনও পর্যন্ত করেনি। তার মধ্যে সব থেকে চারটি জেলাতে রয়েছে বিশেষভাবে মানে এখনও পর্যন্ত বাড়ি তৈরির কাজ অসম্পূর্ণ রেখেছে মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনা এবং হচ্ছে উত্তর 24 পরগনা, কোচবিহার। এই চারটি জেলাতে কিন্তু সর্বহারে কিন্তু বাড়ি তৈরির কাজ অসম্পূর্ণ রয়েছে। এই জন্য সরকারের তরফ থেকে তদারকি, বাড়ি বাড়ি গিয়ে তদারকি করা এবং উপভোক্তাদের জবাবদিহি করতে জানানো হয়েছে নবান্ন সূত্র তরফ থেকে। কারণ আগামী ডিসেম্বর মাস থেকে আবার যে বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা সেটা কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে আবার ইতিমধ্যে দেওয়া শুরু করবে, এমনটাই জানানো গিয়েছে নবান্ন তরফ থেকে। তো দ্বিতীয় কিস্তির টাকা শুরু করা দেওয়ার আগে প্রথম কিস্তির যে টাকাটা দেওয়া হয়েছিল সেই টাকার কাজ এখনও প্রায় 4টি জেলা থেকে এবং বিশেষভাবে বাকি রয়েছে 4টি জেলার কাজ, এছাড়াও অন্যান্য জেলাতেও রয়েছে। তো প্রথম পর্যায়ে টাকা দেওয়ার পরও যে এখনও কাজ অসম্পূর্ণ রয়েছে, এই জন্য নবান্ন সূত্রের তরফ থেকে একটি নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে যে সেই সমস্ত অসম্পূর্ণ কাজ দ্রুত সম্পূর্ণ করতে হবে, তবেই দ্বিতীয় কিস্তির টাকাটি কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। এবং প্রথম কিস্তির টাকাতে যে এখনও পর্যন্ত কাজ অনেকে শুরুই করেনি, এর জন্য প্রত্যেকের বাড়ি গিয়ে তার কারণ জানতে হবে এবং এক সপ্তাহের মধ্যে কিন্তু সেই কাজের যে রিপোর্ট, বিস্তারিত রিপোর্ট নবান্নতে পাঠাতে হবে, এমনটাই কিন্তু দ্রুত জানানো হয়েছে। আগামী ডিসেম্বর মাস থেকে কিন্তু আবার বাংলার বাড়ি দ্বিতীয় পর্যায়ের টাকা আপনারা পেতে শুরু করবেন। তো তার আগে প্রথম পর্যায়ে যে অসমাপ্ত প্রকল্পের কাজগুলি সেটা কিন্তু খুব দ্রুত সমস্যা সমাধান করতে হবে এবং দ্রুত সেটা শেষ করতে হবে। এমনটাই 69% উপভোক্তা কিন্তু বাড়ি তৈরির কাজ এখনও পর্যন্ত শেষ করেছেন, বাকিগুলো কিন্তু এখনও পর্যন্ত বাকি রয়ে গেছে।